আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন গার্ডেনিং ইউটিউব চ্যানেলে। তো আমার এই ইন্ট্রোটুকু শুনে হয়তো অনেকে চিন্তা করছেন যে ভিডিওটি এখনই চেঞ্জ করবেন, কারণ আমি আসলে কথা বলছি একটা গার্ডেনিং ইউটিউব চ্যানেল নিয়ে আর দেখাচ্ছি একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং। ব্যাপারটা তো আসলে পুরোপুরি অসামঞ্জস্য, কিন্তু দুঃখজনক হলেও সত্য ভাই, আসলে আমার এই আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ের এই ছাদটি আমার একটা Rooftop garden ছিল, যেটা আসলে খুব রিসেন্টলি আমি আমার বাসার কনস্ট্রাকশনের কাজ শুরু করেছি, যে কারণে আমাকে বাগানটা আসলে বলতে গেলে একরকম নষ্টই করে ফেলতে হয়েছে। সেভেন্টি পার্সেন্ট গাছের মতো আমার নষ্ট হয়ে গেছে। আমার এই পুরো ছাদটা, আমার ছাদটা বেশি বড় না, ছোট, কিন্তু পুরো ছাদটা জুড়েই আমার বিভিন্ন প্রকারের গাছ ছিল। প্রায় কাউন্টিং করেছিলাম আমি লাস্ট প্রায় সত্তর ধরনের গাছ ছিল আমার এই ছোট্ট বাগানটিতেই। কিন্তু আনফর্চুনেটলি কনস্ট্রাকশনের কাজের কারণে পুরো বাগানটি আমাকে নষ্ট করে ফেলতে হয়। আমার কনস্ট্রাকশনের কাজ এখনও চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁশ টাস এখনও লাগানো আছে, এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে। বাট ইনশাল্লাহ খুব দ্রুতই আমার কনস্ট্রাকশনের কাজ শেষ হয়ে যাবে। আমি আশা করছি প্রায় এক থেকে দেড় মাসের মধ্যে কনস্ট্রাকশনের কাজটা শেষ হয়ে যাবে। তো তারপরে ইনশাল্লাহ আমি আবার শুরু করব, আমার বাগানটা আমি আবার নতুন করে শুরু করব। অল্প কিছু গাছ আছে এখনও, যেগুলো এখনও বেঁচে আছে, তো এগুলো হয়তো আমার বাগানে থাকবে, কিন্তু আসলে যেটা করব যে একদম ফ্রেশ করেই নতুন করে শুরু করব। কারণ প্রিভিয়াসলি যখন ছাদ বাগানটা করি অনেক কিছুই হয়তো জানতাম না, অনেক কিছুই বুঝতাম না, অনেক কিছু বিষয়ই এক্সপেরিয়েন্স ছিল না। তো আস্তে আস্তে সময়ের সাথে সাথে আমি প্রায় পাঁচ বছর ধরে ছাদ বাগান করছি, তো সময়ের সাথে সাথে অনেক কিছুই টুকিটাকি জিনিস আলহামদুলিল্লাহ শিখতে পারছি, যেই নলেজগুলো আপনাদের সাথে শেয়ার করব আমার ইউটিউব চ্যানেলে। তো এখানে আসলে আমি আজকের ভিডিও বাগান নিয়ে তেমন কিছু বলবো না, শুধু জাস্ট এটা একটা বলতে পারেন অ্যানাউন্সমেন্ট যে আমি একটা নতুন ইউটিউব চ্যানেল নিয়ে আসছি, যেখানে একটা শূন্য ছাদকে কিভাবে একটা ছাদ বাগানে পরিণত করা যায়, এই পুরা বিষয়টাই আমার সেই ভিডিওতে থাকবে। তো এই ধরনের ভিডিও আমি দেখেছি যে বাইরের কান্ট্রিতে, ইউএসএ, কানাডাতে এই ধরনের ইউটিউব চ্যানেল আছে, যেখানে আসলে তারা একটা এমটি স্পেসকে কিভাবে একটা ছাদ বাগানে পরিণত করছে বা কিভাবে একটা ফাঁকা জায়গাকে তারা একটা বাগানে পরিণত করছে, সেখানে গাছ লাগাচ্ছে, একদম শুরু থেকে তারা স্টার্ট করে এবং সেই ভিডিওগুলোতে বেশ ভালো রকমের সাড়া পাওয়া যায়। আনফর্চুনেটলি আমাদের বাংলাদেশ ইউটিউবের দিক থেকে অনেকটাই এগিয়ে গেছে, তো আমাদের এখন অনেক ভালো ভালো রিভিউ চ্যানেল হচ্ছে, অনেক ভালো ভালো ভ্লগ হচ্ছে, কিন্তু আনফর্চুনেটলি এই ধরনের এই গার্ডেনিং বিষয়ক চ্যানেলগুলো আসলে এখন পর্যন্ত ওইভাবে করে গড়ে ওঠে নাই। তো এই কারণেই আমার আসলে এই মূল চিন্তাটা আসা যে তো শুরু যেহেতু করবোই, একদম জিরো থেকে যখন তো আবার স্টার্ট করবোই, তাহলে সবাইকে নিয়েই শুরু করি, দেখি বাইরের কান্ট্রির মতো করে আমাদের বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের প্রকৃতি, বাংলাদেশের মানুষকে নিয়ে একটা চ্যানেল তৈরি করা যায় কিনা। তো আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন পুরো সময়টা জুড়ে। এবং আমার বেশ ভালো রকমের প্ল্যান আছে পুরো এটা নিয়েই। তো আমি চাচ্ছি যে এটাকে বেশ একটা কম্প্রিহেন্সিভ টাইপের চ্যানেল তৈরি করার জন্য। তো নর্মালি আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে আমরা দেখি যে বিভিন্ন গাছের সমস্যা, তারপরে কিভাবে গাছ একটা কেউ একজন করছে ছাদে, তো সেটা দেখাচ্ছে যে আমি করছি, এই গাছটা এভাবে লাগাচ্ছি। তো এরকম টুকিটাকি অনেক ভালো ভিডিওই পাওয়া যায়, যে আমিও এরকম বাংলাদেশের অনেক ভিডিও দেখেছি যেটা থেকে আমি নিজেও উপকৃত হয়েছি। তো আশা করি সেইখান থেকে শিক্ষা নিয়ে, সেইখান থেকে তাদের নলেজগুলোকেও কাজে লাগিয়ে, আমার যতটুকু নলেজ আছে এগুলোকে কাজে লাগিয়ে ভালো কিছু একটা আপনাদের দিতে পারবো। তো আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটা বেশি লং করব না, জাস্ট একটা ইন্ট্রোডাকশন টাইপের, যে খুব শীঘ্রই আমার এই চ্যানেলে আপনারা ছাদ বাগান রিলেটেডের ভিডিও দেখতে পারবেন। একদম জিরো থেকে কিভাবে একটা ছাদ বাগান শুরু করা যায়, কি কি বিষয় মাথায় রাখতে হবে, কি কি বিষয় কিনা লাগতে পারে, কি কত টাকা খরচ হতে পারে, জিনিসগুলো কোথায় পাবেন, কিভাবে পাবেন, এই বিষয় টোটাল বিষয়টা নিয়েই আমি আলোচনা করব। আমার এক্সিস্টিং যেই বাগানটা আছে এটা নিয়ে হয়তো বা খুব সামান্য ভিডিও থাকবে, যেটা আসলে বলতে গেলে একরকম ধ্বংসই হয়ে গেছে। খুবই কষ্ট হয় আসলে। পাঁচ বছর এই বাগানে প্রচুর সময় দিয়েছি, অনেক মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ফল পেয়েছিলাম সেখান থেকে। আমার গাছগুলো খুবই আলহামদুলিল্লাহ ভালো ছিল, আমার ফলগুলোও ভালো ছিল, কিন্তু কি আর করার, দেখা যাক কি হয়, কি করা যায়, কতটুকু কি করতে পারি, কতটুকু আপনাদের কি দিতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি যেটা চিন্তা করেছি প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট দুই দিন করে হলেও, মানে প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট দুইটা করে ভিডিও আমি আপলোড করবই। এটা যেভাবেই হোক আমি আপনাদের সাথে কমিটমেন্ট করছি, প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট দুইটা করে ভিডিও আপলোড করব, এবং ভিডিওগুলো অবশ্যই কাজের হবে, আপনাদের কাজে আসবে, এন্টারটেইনিংও হবে, কাজও হবে, সব কিছুই হবে ইনশাল্লাহ। এবং আপনাদের কাছ থেকেও আমি পরামর্শ নিব, আমার কাছ থেকেও হয়তো কিছুটা জিনিস আপনারা জানতে পারবেন। তো সব মিলিয়ে আমরা ইউটিউব চ্যানেলটা আগানোর পথে প্রতিজ্ঞাবদ্ধ হই। যাই হোক, অনেক কথা বলছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর খুব শীঘ্রই আসছে আমার নতুন ভিডিওগুলো।